পয়লা বৈশাখ উপলক্ষে পশ্চিমবঙ্গ দিবস পালন সন্দেশখালী ব্লক ট্যুর খুলনা গ্রাম পঞ্চায়েতের হাটগাছা স্কুল মাঠে মিটিংয়ের উদ্দেশ্যে রওনা দেয় খুলনা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিপ্লব বর্মন। রাস্তায় আটকে বিজেপি আশ্রিত দুষ্কৃতী রণজিৎ দাস, দীপঙ্কর সর্দার, নিমাই মণ্ডল উপপ্রধানের উপর চড়াও হয়, বেধড়ক মারধর করে রাস্তায় ফেলে বাস লাঠি দিয়ে সন্দেশখালী থানায় লিখিত অভিযোগ দায়ের করেন উপপ্রধান এই তিনজনের নামে। তিনি দাবি করেন, দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করেছেন খুলনা অঞ্চলের উপপ্রধান।
দাদা, এই মিটিংয়ে আসা কেন্দ্র করে এক উপপ্রধান তিনি আহত হলেন, কি বলবেন এই নিয়ে?
দেখুন, যেটা আহত হয়েছে, আমি এখানে একটু মিটিংয়ের শেষের দিকে এসেছি, ওটা শুনেছি। ওটা আমি জানবার পরে ওটা যথাযথ তদন্ত করে পুলিশকে যথাযথ ব্যবস্থা নিতে বলবো। এটার মধ্যে দলের কোনো আভ্যন্তরীণ কিছু বিরোধ আছে কিনা সেটাও তদন্ত করে দেখা হবে।
এবার আমরা সর্বপ্রথম আমি বক্তব্য রাখবার জন্য আহ্বান করব আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার যারা আছেন, দিবস উদযাপন।
দুষ্কৃতী খুলনা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান যখন মিছিল নিয়ে লোকজন সহকারে আজকের সবাই আসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, তখন বিজেপি আশ্রিত কিছু দুষ্কৃতী উপপ্রধানের উপর চড়াও হয়, যেন লোকজন নিয়ে আজকের সভায় না আসতে পারে।
অরিন্দম গোলদার মহাশয়, যার আহ্বানে মূলত এখানে এসে উপস্থিত হয়েছি, এই ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শ্রীদাম দা। এখানে উপস্থিত আছেন এই পঞ্চায়েত সমিতির সভানেত্রী রৌফান্দি।
হ্যাঁ, এবং উপপ্রধানকে মারে সন্দেশখালী 2 নম্বর ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ শফিকুল গাজী, খুলনা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিপ্লব বর্মন এদেরকে মারধর করে।
এখানে HINGALGANJ বিধানসভার HINGALGANJ ব্লকের কর্মাধ্যক্ষ দাদা আছে, আমার প্রতিবেশী, আমার বসিরহাট বাড়ি যেখানে, দাদার বাড়িও একই পাড়ায়।
তৃণমূল কংগ্রেস।
খুলনা অঞ্চলের পক্ষ থেকে এবং আমি বাড়ি থেকে মিটিংয়ে বেরোনোর উদ্দেশ্যে রওনা হই এবং রাস্তায় বিজেপি আশ্রিত দুষ্কৃতী আমাকে মারধর করে।
নাম বলবে।
রণজিৎ দাস, দীপঙ্কর সর্দার, নিমাই মণ্ডল, যে ওনারা বলে যে মিটিংয়ে যাওয়া যাবে না, মিটিংয়ে কোনো লোক নিয়ে যাওয়া যাবে না, বাড়ি চলে যায় এবং আমাকে প্রচণ্ড মারধর করে।
কি কারণে মারধর করে আপনাকে?
যে সন্দেশখালীর ব্লকের খুলনা অঞ্চলের প্রত্যেকটা বুথ থেকে শয়ে শয়ে মানুষ তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে আসছে, এই আক্রোশে আমার উপরে মারধর করে।
কেন মারধর করে আপনাকে, কেন, কি কারণে?
বিজেপি, সিপিএম বিজেপি মিলে মারধর করে আমার উপরে। সিপিএম বিজেপি আশ্রিত দুষ্কৃতী এরা।
আপনার নাম কি রয়েছে? নাম কি রয়েছে?
বিপ্লব বর্মন, উপপ্রধান, খুলনা গ্রাম পঞ্চায়েত।
বিশপুর অঞ্চলের অন্যতম নেতৃত্ব। দেখুন, খুলনা অঞ্চল এমন একটা জায়গা, একদিকে সন্দেশখালী আবার হিঙ্গলগঞ্জ, সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রধান অঞ্চল সভাপতি আমরা একটা সুতোয় একটা একসাথে।
এখানে বলা হয়েছে বিজেপি কর্মী নাকি টিএমসির উপপ্রধানের উপর আক্রমণ করেছে, কিন্তু এটা সম্পূর্ণ ভাঁওতাবাজি কথা, সম্পূর্ণ মিথ্যা। বিজেপিকে অপবাদ বা বিজেপির নামে কুৎসা রটনার চক্রান্ত চলছে। টিএমসির দুই গোষ্ঠীর মধ্যে মূলত খুলনা অঞ্চলে দায়িত্ব বন্টন নিয়ে দীর্ঘদিনের ঝামেলা, একটা সত্যজ্যোতি সান্যালের গোষ্ঠী আর একটা দিলীপ মল্লিকের গোষ্ঠী। তাই সত্যজ্যোতি সান্যালের গোষ্ঠীর উপর তথা উপপ্রধানের উপর আক্রমণ হানে দিলীপ মল্লিকের গোষ্ঠী রঞ্জিত দাস এবং দীপঙ্কর সর্দার। সেখানে বলা হয়েছে যে বিজেপি কার্যকর্তা নাকি উপপ্রধানের উপর আক্রমণ হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। যারা আক্রমণ করেছে তাদের ভূমিকাটি কোথায়, তারা এখন কি করছে? একজন 2018 সালের বিনা প্রতিদ্বন্দ্বিতার মেম্বার, এখন বর্তমানে তিনি মৌজা প্রমুখের দায়িত্ব পেয়েছেন। তাই বিজেপির নামে।
বিশপুর অঞ্চলের অন্যতম নেতৃত্ব। দেখুন, খুলনা অঞ্চল এমন একটা জায়গা, একদিকে সন্দেশখালী আবার হিঙ্গলগঞ্জ, সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রধান অঞ্চল সভাপতি আমরা একটা সুতোয় একটা একসাথে। এবার আমরা সর্বপ্রথম।